বামুটিয়া ব্লকের অন্তর্গত ভাগলপুর থেকে জলিলপুর পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া যে রোড নির্মাণ করা হয়েছিল প্রায় ত্রিশ বছর আগে, সেটি বেহাল দশায় পরিণত হয়েছে। ইতিমধ্যেই এই রাস্তাটি নতুনভাবে নির্মাণ করার জন্য বহুবার দাবি জানানো হয়েছে বিভিন্ন স্তরে। সম্প্রতি রাজ্যপাল ভাগলপুর এলাকা পরিদর্শনে এলে ভাগলপুর এলাকাবাসীর তরফে এবং এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাসের তরফেও এই রাস্তাটি নতুনভাবে নির্মাণ করার জন্য দাবি জানানো হয়েছে রাজ্যপালের নিকট। তখন রাজ্যপাল আশ্বাস দিয়েছেন অতি সত্বর এই রাস্তাটির নির্মাণ কাজে হাত দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে তিনি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন। এরই মধ্যে দেখা গেছে শুক্রবার এই রাস্তাটি জিও ট্যাগিংয়ের জন্য উদ্যোগ গ্রহণ করেছে সীমান্তরক্ষী বাহিনী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার এবং সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক নয়ন সরকার জানান, তিনি বিধায়ক হওয়ার পর বিধানসভাতে বহুবার এই রাস্তাটি নির্মাণ করার জন্য দাবি তুলেছেন, পাশাপাশি বহু দপ্তরের আধিকারিককে চিঠি দিয়েছেন। এই রাস্তাটি নির্মাণ হওয়ার উদ্যোগ গ্রহণকে কেন্দ্র করে আগামী দিনে বামুটিয়াবাসীর সুবিধা হবে বলে আশা ব্যক্ত করেছেন তিনি।
আজকে আমরা বামুটিয়া বিধানসভা অন্তর্গত বামুটিয়া জলিলপুর হয়ে যে রোডটা ভাগলপুর পর্যন্ত যে এসছে, ভায়া রাঙুটিয়া, বরজুস, তেবারিয়া, দুর্গাবাড়ি এবং উদালতলি ওইগুলা হয়ে ভাগলপুর এসছে, সেই রাস্তাটার অবস্থা খুবই বেহাল দশা। আমি যখন বিধায়ক হয়েছি, বিধায়ক হওয়ার পর থেকেই সেই রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি মেরামত করা হয় তার জন্য আমি বিধানসভায় আওয়াজ তুলেছি এবং বিভিন্ন দপ্তরকে চিঠিও দিয়েছি। স্বাভাবিকভাবে আজকে আমরা বিএসএফ আধিকারিকদের সহ বিএসএফ আধিকারিকদের সাহায্য করার জন্য সেই রাস্তার জিও ট্রেকিং করা হয়েছে। আমি আশা রাখছি আগামী কিছুদিনের মধ্যে সেই রাস্তার কাজ ধরবে এবং বামুটিয়াবাসীর উন্নয়নে কাজে লাগবে।